আজ ৫ অক্টোবর ২০২৪ বিশ্ব শিক্ষক দিবস পালিত হল। বিশ্ব শিক্ষক দিবস সীতাকুণ্ড উপজেলায় সংবর্ধিত হলেন সম্মানিত কৃতি শিক্ষক। এই বিশ্ব শিক্ষক দিবসে শ্রদ্ধাভরে স্মরণ করি সকল শিক্ষকদেরকে। সম্মানিত শিক্ষক যারা আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর যারা এখনো জীবিত আছেন তাদের প্রতি রইল অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা। প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Channel Darpon-এর পক্ষ থেকে। আমি মোহাম্মদ লোকমান মিয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার প্রতিপাদ্য বিষয় নিয়ে বিশ্ব শিক্ষক দিবস পালিত হল সীতাকুণ্ড উপজেলায়। শিক্ষকদের বর্ণাঢ্য র্যালিটি সীতাকুণ্ডের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় সীতাকুণ্ড উপজেলায় এসে পৌঁছে। এর পূর্বেই বর্ণাঢ্য র্যালির জন্য সম্মানিত শিক্ষক, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, সম্মানিত শিক্ষক নেতৃবৃন্দ সহ এবং এনসিসির ছাত্র ও সংশ্লিষ্ট সকলে এই র্যালিতে অংশগ্রহণের জন্য পূর্ণ প্রস্তুতি নিচ্ছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ জমায়েত হয়েছেন। সম্মানিত শিক্ষিকাবৃন্দ সহ সবাই হলে জমায়েত হচ্ছেন। উদ্দেশ্য, কিছুক্ষণের মধ্যে উপজেলা নির্বাহী অফিসার কে এম রফিকুল ইসলাম সহ সবাই এই র্যালিতে অংশগ্রহণ করবেন। বিশ্ব শিক্ষক দিবসকে সফল করার জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক, সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ সবাই হলে জমায়েত হয়েছেন। শিক্ষকদের র্যালি চলছে। র্যালিতে সম্মানিত শিক্ষক জনাব আবু বক্কর, প্রধান শিক্ষক শেখেরহাট উচ্চ বিদ্যালয়ের কণ্ঠসহ সম্মানিত শিক্ষক শিক্ষিকাদের মিছিলে কণ্ঠ শোনা যাচ্ছে।
লড়াই করো, লড়াই করো, সারা বাংলার শিক্ষক। শিক্ষকদের ন্যায্য দাবি
মেনে নাও, মানতে হবে, মানতে হবে, মেনে নাও। শিক্ষকদের সাথে র্যালিতে যোগ দিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার সীতাকুণ্ড চট্টগ্রাম ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সীতাকুণ্ড। র্যালি শেষে বিশ্ব শিক্ষক দিবস সম্পর্কে আলোচনা, সংবর্ধিত শিক্ষকদের সম্মাননা প্রদান করা হয়। আলোচনা ও সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব এস মোস্তফা আলম সরকার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব কে এম রফিকুল ইসলাম, মাননীয় উপজেলা নির্বাহী অফিসার, এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবনিযুক্ত সহকারী কমিশনার জনাব আবদুল্লাহ আল মামুন। সংবর্ধিত সম্মানিত শিক্ষকগণ ছিলেন মোহাম্মদ আফাস উদ্দিন, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ, সীতাকুণ্ড ডিগ্রি কলেজ, জনাব মোহাম্মদ হারুন ভূঁইয়া, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, পন্ডিতশিলা উচ্চ বিদ্যালয় প্রমুখ। কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আলোচনা ও সংবর্ধনা অনুষ্ঠান শুরু হয়।
بسم الله الرحمن الرحيم. لله فيغفر لمن يشاء.
এরপর সম্মানিত অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করা হয়। আলোচনা শেষে সম্মানিত সংবর্ধিত শিক্ষকবৃন্দকে ক্রেস্ট প্রদান করা হয়। সংবর্ধিত গুণী শিক্ষকরা হলেন জনাব মোহাম্মদ আফাস উদ্দিন, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ, সীতাকুণ্ড ডিগ্রি কলেজ, জনাব মোহাম্মদ হারুন ভূঁইয়া, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, পন্ডিতশিলা উচ্চ বিদ্যালয়, জনাব গাজী শামসুল আলম, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, টেরিয়ার উচ্চ বিদ্যালয়, মাওলানা মোহাম্মদ হাসান রেজভী, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ, মাদ্রাসা এ মোহাম্মদিয়া আহমদিয়া সুন্নিয়া, জনাব মাওলানা নুরুল আমিন, অবসরপ্রাপ্ত অধ্যাপক, সীতাকুণ্ড কামিল এমএ মাদ্রাসা, মাহমুদুল হক, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, মহানগর মীর সিরাজুল ইসলাম, জনাব মোহাম্মদ শাহ আলম, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, কলেজিয়েট উচ্চ বিদ্যালয়, জনাব মোহাম্মদ হাবিবুল্লাহ, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, মাহমুদাবাদ উচ্চ বিদ্যালয়, জনাব মোহাম্মদ এসকান্দর হোসেন, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, আর আর টেক্সটাইল উচ্চ বিদ্যালয়। সম্মানিত শিক্ষকদের প্রতি রইল অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা। তাদের দীর্ঘায়ু কামনা করছি, তাদের সুস্থতা কামনা করছি। বিশ্ব শিক্ষক দিবসে সম্মানিত শিক্ষক এবং আলোচকগণ শিক্ষকদের বিভিন্ন দাবি এবং তাদের ন্যায্য অধিকার সহ বৈষম্য দূর করার জন্য আহ্বান জানান।
আলোচনা সভায় শুভেচ্ছা বক্তব্য রাখেন জনাব এস মোস্তফা আলম সরকার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, জনাব মোহাম্মদ নাসির উদ্দিন, অধ্যক্ষ, কুমিরা আবাসিক বালিকা স্কুল অ্যান্ড কলেজ, জনাব মোহাম্মদ আবু বকর, প্রধান শিক্ষক, শেখেরহাট উচ্চ বিদ্যালয়, জনাব আবু জাফর মোহাম্মদ সাদেক, প্রধান শিক্ষক, সাদেক মুস্তান উচ্চ বিদ্যালয়, জনাব মোহাম্মদ লোকমান মিয়া, প্রধান শিক্ষক, লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন জনাব মোহাম্মদ মোবারক আলী, সহকারী শিক্ষক, ক্যাপ্টেন শামসুল হুদা উচ্চ বিদ্যালয়।